6টার সময় এই ভিডিও করা শুরু করছিলাম, 6টা 58 বাজে এখন। তার মানে যখন থেকে কথা বলা শুরু করছি তখন থেকে এই স্থানে আসা পর্যন্ত আমার 58 মিনিট লাগছে। আচ্ছা, তো চলুন ভিডিও টপিক নিয়ে আলোচনা করা যাক। Living cost in Japan, বিশেষ করে একজন স্টুডেন্টের জাপানে আসার পর তার কেমন খরচ হবে, খরচের বিষয়গুলো কি, একজন স্টুডেন্টের কোন কোন বিষয়ে আসলে খরচ হতে পারে। প্রধান তিনটা খরচ, একটা হচ্ছে খাওয়া, থাকা, পড়া। এর পাশাপাশি ধরেন কিছু হাত খরচ তো আছেই। আর বর্তমান যুগে ফোন, ওয়াইফাই, আর একটা হচ্ছে ট্রান্সপোর্টেশন, যাতায়াত। এই তো, এর বাইরে আর কি খরচ থাকে? এর বাইরে রয়েছে আপনার স্কুলের টিউশন ফি। সো একজন স্টুডেন্টের জাপানে আসার পরে তার বসবাসের কত খরচ হবে সেই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা শুরু করা যাক। জাপানের যে প্রধান পাঁচটি বড় শহর, যেমন Tokyo, Yokohama, Osaka, Nagoya, Sapporo, এই প্রধান পাঁচটি শহর বাদে অন্য শহরগুলোতে যারা বসবাস করবে তাদের খরচ এই প্রধান পাঁচটি শহরের থেকে বেশি হবে না। এছাড়া বিভিন্ন রিমোট গ্রামের অঞ্চলে বিভিন্ন স্কুলে যারা পড়াশোনা করতে আসবে তাদের খরচ আরও কম হবে, ঠিক আছে? সো প্রথমে আলোচনা করা যাক একজন স্টুডেন্টের থাকার খরচ। একজন স্টুডেন্ট যেখানে থাকবে সেখানে তার কি পরিমাণ বাসা ভাড়া লাগতে পারে বা কি পরিমাণ খরচ হতে পারে সেটা নিয়ে সর্বপ্রথম আলোচনা করা যাক। Tokyo, Yokohama, Osaka, Nagoya, Sapporo, Kyoto এই সমস্ত বড় বড় শহরে সর্বপ্রথম স্টুডেন্টরা যে থাকে সেটা সবথেকে কম খরচটা শুরু হয় হচ্ছে আপনার শেয়ার হাউসগুলোতে। সেই শেয়ার হাউসগুলোতে মেস সিস্টেম, বাংলাদেশে যে মেস সিস্টেম, সেই মেস সিস্টেমে যারা বসবাস করে তাদের খরচটা অনেক কম হয়। কয়েকজন স্টুডেন্ট মিলে একটা বাসা ভাড়া নেয়, ধরেন একটা বাসায় দুইটা রুম থাকে, তিনটা রুম থাকে, এরকম দুই তিনটা রুমের ভিতরে ধরেন প্রত্যেকটা রুমে তিনজন, চারজন, দুইজন, সর্বনিম্ন দুইজন মিলেও অনেক ছোট ছোট স্টুডিও রুমগুলো রয়েছে, সেই সব রুমগুলো দুইজন মিলে ভাড়া নিয়েও ম্যাচ সিস্টেম করে থাকে। তো সেক্ষেত্রেও তাদের খরচটা অনেকটাই কমে যায়। জাপানে একটা বাসা নিয়ে থাকার জন্য কোনো তেমন বিধিনিষেধ নেই। একটা ছেলে একটা মেয়ে দুইজনে মিলেও বাসা নিয়ে থাকে এখানে, বা দুইজন ছেলে একসাথে বসবাস করে বা দুইজন মেয়ে একসাথে বসবাস করে, এরকমও থাকার সিস্টেম রয়েছে। তো যে কোনোভাবেই হোক শেয়ার করে যারা থাকে তারা হচ্ছে টোটাল যে বাসা ভাড়া সেই খরচটা তারা নিজেদের মধ্যে ভাগ করে নিতে পারে। এটা সম্পূর্ণ নির্ভর করতেছে আপনার উপরে, আপনি কিভাবে থাকবেন।
যে কোনোভাবেই হোক আপনি চাইলে অন্যদের সাথে যোগাযোগ করে শেয়ার হাউস নিয়ে থাকতে পারবেন। বড় বড় শহরগুলোতে স্টুডেন্টরা এভাবেই মিলেমিশে একটা বাসা নিয়ে বসবাস করে। আপনি আপনার সামর্থ্য অনুযায়ী সিদ্ধান্ত নেবেন যে আপনি কোন জায়গায় থাকবেন। অনেক বাসায় আপনার বাঙ্ক বেড থাকে, যে ধরেন আপনি একতলা দোতলা সিস্টেমের বিছানা থাকে, সেই সব একটা রুমে যদি দুইটা ওরকম বিছানা থাকে তাহলে চারজন থাকতে পারবে, বা একটা রুমে ওরকম একটা বিছানা আর একটা নর্মাল বিছানা, সেখানে তিনজন থাকতে পারবে। যে কোম্পানি যেসব বাসা মেনটেন করে তারা স্টুডেন্টদের থাকার কথা চিন্তা করে এরকম বেডের ব্যবস্থা করে, একতলা দোতলা বেডের ব্যবস্থা করে, যাতে স্টুডেন্টরা কয়েকজন মিলে খুব ভালোভাবে থাকতে পারে। আপনি যদি এরকম বাসায় থাকেন যে শেয়ার করে থাকেন তিনজন, দুইজন বা চারজন, সেক্ষেত্রে আপনার সর্বনিম্ন 20,000 জাপানিজ ইয়েন থেকে শুরু করে 35,000, 40,000 পর্যন্ত যেতে পারে আপনার মাসিক বাসা ভাড়ার খরচ। এই সমস্ত বাসায় আপনাকে রুম ভাগাভাগি করে থাকার পাশাপাশি আপনার বাথরুম, টয়লেট, তারপরে কিচেন এগুলো শেয়ার করে থাকতে হবে। অন্যরকম ব্যবস্থাও আছে। আপনি যদি চান যে আপনি শেয়ার করে থাকবেন না, আপনি রুম শেয়ার করবেন না, আপনি একা একটা রুম নিয়ে থাকবেন, আপনি চাইলে সেটাও করতে পারবেন। সেরকম বাসাও আছে, আপনার একটা রুম থাকবে, আলাদা একটা রুম থাকবে, সেই রুমে আপনি থাকবেন। এরকম রুম রয়েছে যে একটা বাসায় অনেকগুলো ছোট ছোট রুম, তো ছোট ছোট রুমে সবাই থাকে, আলাদা আলাদা একা একা থাকে, কিন্তু আপনার রান্নাঘর শেয়ার করতে হয়, বাথরুম শেয়ার করতে হয়, আপনার টয়লেট শেয়ার করতে হয়, এরকম ব্যবস্থাও রয়েছে। সেক্ষেত্রে আপনার খরচ একটু বাড়বে, আপনার 35,000 থেকে ধরেন 45,000 খরচ হবে যদি আপনি সেরকম একা একটা রুম নিয়ে থাকার চিন্তা ভাবনা করেন। যাদের একটু সচ্ছলতা রয়েছে তারা এরকম রুমগুলো পছন্দ করে থাকে, কারণ অনেকের ব্যক্তিগত প্রাইভেসি যেটাকে বলি সেটার চিন্তাভাবনা থাকে যে ধরেন আপনার পড়াশোনা, ঘুমানো, ফোনে কথা বলা। সো আপনি যদি একা সেই সুবিধাটা নিতে চান তাহলে আপনাকে একটু বেশি টাকা খরচ করতে হবে। এরপরে হচ্ছে আপনার স্টুডিও অ্যাপার্টমেন্ট আছে। স্টুডিও অ্যাপার্টমেন্ট হচ্ছে আপনার নিজে নিজেই একা একটা অ্যাপার্টমেন্ট নিয়ে নেওয়া, ছোট একটা অ্যাপার্টমেন্ট, একটা রুম, একটা টয়লেট, একটা কিচেন, একটা ছোট্ট একটা বারান্দা, এরকমভাবে ইউনিভার্সিটি স্টুডেন্টরা বেশিরভাগ থেকে থাকে। যদি ইউনিভার্সিটি থেকে সে একটা নির্দিষ্ট পরিমাণ স্কলারশিপ পায় তাহলে তার সেভাবে খরচ মেনটেন করে সে স্টুডিও অ্যাপার্টমেন্টগুলোতে থাকার ব্যবস্থা করতে পারে। এই স্টুডিও অ্যাপার্টমেন্টগুলো আপনার 40,000 থেকে শুরু করে 45,000, 50,000, 60,000 পর্যন্ত আপনার খরচ হবে। মাস্টার্সে যারা পড়াশোনা করতে আসে বা পিএইচডি করতে যারা আসে স্কলারশিপ নিয়ে, তারা প্রধানত এই স্টুডিও অ্যাপার্টমেন্টগুলো থাকার জন্য পছন্দ করে থাকে। তো প্রথমে হচ্ছে আপনি শেয়ার রুমে থাকলেন, সব কিছু শেয়ার করলেন। দ্বিতীয়ত আপনি একটা প্রাইভেট রুমে থাকলেন, শুধু থাকার জায়গাটা আপনার ব্যক্তিগত থাকলো, বাকি অন্যান্য জিনিসগুলো আপনি সবার সাথে শেয়ার করলেন। এবং তৃতীয়ত হচ্ছে আপনি একটা স্টুডিও অ্যাপার্টমেন্টে থাকতে পারেন, সেক্ষেত্রে আপনার সব কিছুই ব্যক্তিগত থাকবে, আপনাকে কোনো কিছুই কারোর সাথে শেয়ার করতে হবে না। এটা হচ্ছে প্রথম তিনটা উপায়ে থাকে স্টুডেন্টরা। বাসা ভাড়া নির্ভর করে বিভিন্ন পরিস্থিতির উপরে। আপনার স্টেশনের যত কাছে হবে বাসা, আপনার ভাড়া তত বেশি হবে। স্টেশন থেকে একটু দূরে হলে আপনার বাসা ভাড়া কম হবে। সো এভাবে বাসা ভাড়া বিভিন্ন বিষয়ের উপরে নির্ভর করে আপনি চুজ করবেন যে আপনি কোথায় থাকতে চান, কত কম খরচে থাকতে চান, সেগুলো আপনি বুঝে শুনে তারপরে বাসা ভাড়া নেবেন। তো এই গেল বাসা ভাড়ার হিসাব। বাসা ভাড়ার পাশাপাশি বাসার ভেতরে কি কি সুযোগ সুবিধা আমরা ইউটিলিটিস পেয়ে থাকি, সেটা হচ্ছে ধরেন আপনার বিদ্যুৎ বিল আছে, তারপর আপনার গ্যাসের বিল আছে, তারপর আপনার পানির বিল আছে। সো এই তিনটা পানি, বিদ্যুৎ, গ্যাস, এই তিনটার বিল আলাদা আলাদা দিতে হতে পারে, অথবা আপনার যদি বাসা ভাড়া নেওয়ার সময় চুক্তিপত্রে থাকে যে টোটাল ভাড়ার সাথে এই সমস্ত বিষয়গুলো ইনক্লুড, সেক্ষেত্রে সেটাও থাকতে পারে। সো আপনাকে বাসা নেওয়ার পূর্বেই এই বিষয়টা শিওর হতে হবে। সো এই সব খরচসমূহ যদি আপনি, যেটা শুরুতে বললাম, আপনি যদি ওরকম শেয়ার করে থাকেন, এক রুমে তিনজন থাকেন, তো ওই বাসার যে টোটাল খরচ আসবে সেটা আপনারা ওই তিনজন মিলে ভাগ করে নেবেন। আবার ধরেন পরের ধাপে আপনি আলাদা একটা রুমে থাকলেন, সেটার একটা খরচ আপনার ভাড়া এরকম, কিন্তু পাশাপাশি আপনার টোটাল বাসার যে বিদ্যুৎ খরচ আসবে বা গ্যাসের বিল আসবে, পানির বিল আসবে, এগুলো হয়তো যে কয়জন ওই বাসায় যতগুলো রুম আছে, যতজন মানুষ থাকেন সেগুলো ভাগ করে নেবেন, সেটার একটা খরচ আছে। আবার ধরেন একা একটা স্টুডিও অ্যাপার্টমেন্ট নিয়ে থাকলে আপনার টোটালটা আপনাকে একাই বহন করতে হবে। গ্যাসের বিলের বিষয়টা হচ্ছে জাপানে তো আপনার সেই সিলিন্ডার সিস্টেম নাই, এখানে বিভিন্ন প্রাইভেট কোম্পানিকে গ্যাস সরবরাহ করার, বিভিন্ন বাসাবাড়িতে গ্যাসের সাপ্লাই দেওয়ার অনুমতি দিয়ে দেওয়া হয়েছে। আমরা যেখানে থাকি আমাদের বাসার গ্যাসের টোটাল বিলের বা মেইনটেন্যান্সের যাবতীয় ব্যাপারগুলো দেখাশোনা করা হচ্ছে কিতা গ্যাস। সো এই গ্যাস, পানি, বিদ্যুৎ সব কিছু মিলিয়ে আপনার ধরেন ৮,০০০ থেকে ১০,০০০ এরকম গ্যাস, বিদ্যুৎ, পানির এই তিনটা মিলে টোটাল একটা খরচ হবে। আপনার এর থেকে কমে যেতে পারে যদি আপনি সেরকম শেয়ার করে থাকেন, তাহলে হয়তো কিছুটা কমবে, সেটা কমে ৭,০০০, ৫,০০০, ৬,০০০ এরকম আসতে পারে। কিন্তু আপনার ধরে রাখেন যে এরকম ৮ থেকে ১০,০০০ হচ্ছে আপনার এই গ্যাস, বিদ্যুৎ, পানির টোটাল খরচ।
এরপরে আসি আপনার হচ্ছে ফোন এবং ওয়াইফাই বিল। আপনার জাপানে প্রধান চারটা ফোন কোম্পানি রয়েছে, যেমন ধরেন AU, Docomo, তারপরে হচ্ছে ওয়াই মোবাইল, সফট ব্যাংক। আপনি যে কোনো কোম্পানির ফোন সার্ভিস নিতে পারেন। জাপানে ফোনের বিলের সিস্টেমটা হচ্ছে আপনার এখানে একেবারে মাসের আপনি কত জিবি ইন্টারনেট ব্যবহার করবেন সেটার উপরে ডিপেন্ড করে। বিভিন্ন ফোন কোম্পানির বিভিন্ন রেট রয়েছে। ওয়াই মোবাইলের একটু কম, আবার AU এর একটু বেশি। সো সব মিলিয়ে আপনার ফোন এবং ওয়াইফাই এই দুইটা মিলিয়ে আপনার 8 থেকে 10 হাজার জাপানিজ ইয়েন আপনার এই ফোন এবং ইন্টারনেটের খরচ হবে। ভিডিওর এই পর্যায়ে একটু অন্য সব বিষয় নিয়ে আলোচনা করি। আপনাদের সবাইকে শুভেচ্ছা আমার ইউটিউব চ্যানেলে। আজকে 1000 সাবস্ক্রাইবার সম্পূর্ণ হয়েছে। আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি আমার সাথে যুক্ত হওয়ার জন্য। সো চলুন আমরা মূল আলোচনায় ফিরে যাই। এরপর হচ্ছে আপনার ট্রান্সপোর্টেশনের খরচ। আপনি আপনার স্কুলে যাবেন, আপনার পার্ট টাইমের কাজে যাবেন, বা আপনি এখানে সেখানে যাবেন, ইউনিভার্সিটিতে যাবেন, আপনার ট্রান্সপোর্টেশনের খরচ হবে। জাপানে ধরেন আপনার ট্রান্সপোর্টেশনের কয়েকটা সিস্টেম রয়েছে, যেমন বাস, ট্রেন এবং ট্যাক্সি, এবং আরেকটা হচ্ছে আপনি যদি সাইকেল ব্যবহার করেন, সাইকেল। ধরেন আপনি পার্ট টাইম কাজ যেখানে করবেন সেখানে আপনার যাতায়াতের খরচটা তো আপনাকে পার্ট টাইম কাজের ওখান থেকে দিয়ে দেবে। আপনি আপনার ট্রান্সপোর্টেশনের একটা খরচ আপনি যেখানেই পার্ট টাইম জব করেন না কেন সেখান থেকে আপনি পাবেন। আপনার বাসা থেকে আপনার কাজের ওখানে যেতে অ্যাভারেজ কত টাকা লাগতে পারে, এটা একটা মিনিমাম আপনি একটা খরচ আপনার পার্ট টাইম কাজের জায়গা থেকে পাবেন। কিন্তু আপনার ইউনিভার্সিটিতে বা আপনার ল্যাঙ্গুয়েজ স্কুলে যাওয়ার জন্য আপনার কোনো খরচ সেখান থেকে দেওয়া হবে না, আপনার নিজের পকেট থেকে সেই টাকা খরচ করতে হবে। বা আপনি একটা নির্দিষ্ট সময় ছুটির দিনগুলোতে যদি আপনি ঘোরাফেরা করতে চান তখন আপনার নিজের পকেট থেকে সেই খরচটা বহন করতে হবে। যদি আপনার এই যাতায়াতের খরচটা আপনি কন্ট্রোল করতে পারেন, নিয়ন্ত্রণ করতে পারেন, হেঁটে যাতায়াত করেন বা একটা সাইকেল কিনে আপনি যাতায়াত করেন, সেক্ষেত্রে আপনার খরচ অনেকটাই কমে যাবে। তারপরেও প্রতি মাসে আপনার নির্দিষ্ট অ্যামাউন্টের একটা খরচ হবে। সো আপনার এই যাতায়াত বা ট্রাভেল বা ট্রান্সপোর্টেশনের পেছনে একটা নির্দিষ্ট অ্যামাউন্টের খরচ ধরে রাখতে পারেন প্রতি মাসে 5,000 জাপানিজ ইয়েন বা 8-10 হাজারও হয়ে যেতে পারে। সেটা এক একজনের এক এক রকম খরচ হবে, আবার এক এক মাসে এক এক রকম হবে। কোনো মাসে আপনি বেশি ঘোরাঘুরি করলে বেশি খরচ হবে, কোনো মাসে আপনি ঘোরাঘুরি না করলে আপনার খরচ একেবারেই হবে না। আপনি প্রতি মাসে কি পরিমাণ খাবেন সেটার পেছনেও একটা নির্দিষ্ট অ্যামাউন্টের টাকা ধরে রাখতে হবে। এখন ধরেন আপনার খাবারের খরচ নিয়ে আলোচনা করা যাক। সো ধরেন আপনি যদি মেসে থাকেন তো মেসের খরচটা একরকম, আপনি একা একা থাকলে সেরকম খরচ, বা আপনি যদি রান্নাবান্না না করে বাইরে খান সেটার একটা খরচ। তো জাপানে বাইরে খাওয়াটা অনেক বেশি ব্যয়বহুল, তো আপনাকে অবশ্যই রান্নাবান্না করে খেতে হবে। আপনি যদি জাপানে আসার চিন্তা ভাবনা করে থাকেন তাহলে বাংলাদেশ থেকেই রান্নাটা অন্ততপক্ষে শিখে আসার চেষ্টা করবেন, তাহলে আপনার অনেক ক্ষেত্রে সুবিধা হবে। আপনি টুকটাক এটা ওটা কিনে আপনি নিজে নিজে রান্না করে পাকায় খেতে পারবেন। আপনি মেসে থাকেন বা আপনি যেখানেই থাকেন, আপনি নিজে পাকিয়ে খান বা সকলে মিলে একটা মেসে পাকিয়ে খান, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। যেভাবেই করেন না কেন আপনার প্রতিদিন 1000 জাপানিজ ইয়েন আপনার খাবার পেছনে যাবে, এটা আপনি ধরে রাখতে পারেন। মাঝে মাঝে হোটেলে রেস্টুরেন্টে খাইলেন, সেটা এটার হিসাবের কিন্তু বাইরে। আপনি যদি আপনার একদম স্বাভাবিক যে খাবার দাবার দৈনন্দিন জীবনযাপনের জন্য আপনার বেঁচে থাকার জন্য যে খাবারটা প্রতিদিন খেতে হবে, তাহলে আপনার 1000 জাপানিজ ইয়েন প্রতিদিন খাবার পেছনে আপনাকে ধরতে হবে। তাহলে মাসের 30 দিন, মাসের 30 দিন হলে আপনার 30,000 খাবারের পেছনে খরচ হবে। এটা ধরে রাখেন গড় হিসাব। 30,000 জাপানিজ ইয়েন যদি আপনি ধরে রাখেন তাহলে সম্পূর্ণ মাসে আপনি আপনার ইচ্ছা মতো খাইতে পারবেন। 30,000-এর বেশি যাওয়ার কথা না, এর কমেও আসতে পারে, কিন্তু ধরে রাখেন 30,000। তাহলে আমরা খাবার জন্য ধরতেছি কত? 30,000 জাপানিজ ইয়েন। তাহলে এই পর্যায়ে এসে আমরা সবগুলো যোগ করি। প্রথম হচ্ছে বাসা ভাড়া। বাসা ভাড়াতে আপনার 20,000 থেকে 25-30 হাজার টাকা খরচ হবে। তো গড় হিসাবে আমি বেশিটাই ধরে রাখলাম, ধরেন আপনার 30,000 হচ্ছে বাসা ভাড়া, এটা হচ্ছে আপনার প্রথম। দ্বিতীয়ত হচ্ছে আপনার বাসার যে অন্যান্য ইউটিলিটিস বিল, গ্যাস, বিদ্যুৎ, পানি, এটা আপনি গড় হিসাবে ধরে রাখেন 10,000। এরপরে হচ্ছে আপনার ফোন এবং ওয়াইফাই বিল। ফোন এবং ওয়াইফাই বিল কত বলেছিলাম? 10,000 ধরে রাখেন আপনি গড় হিসাবে দুটো মিলে, তাহলে আপনার সেফ সাইডে থাকলাম আমরা, গড়ে 10,000। তারপরে হচ্ছে আপনার ধরেন ট্রান্সপোর্টেশন। ট্রান্সপোর্টেশন আপনি একদম ইচ্ছামতো ঘোরাঘুরি করেন, যেখানে খুশি সেখানে যান, এরকম হিসাবে আপনি ধরেন 10,000। 10,000 হিসাব করলেন তাহলে আপনার 60,000। এরপরে হচ্ছে খাবার। খাবারের জন্য ধরে রাখেন আপনি কত বললাম, 30,000। তাহলে টোটাল 90,000 জাপানিজ ইয়েন। এখন 90,000 জাপানিজ ইয়েন, আমি জাপানিজ ইয়েনে বলতেছি, আপনারা বাংলাদেশি টাকায় কত হয় ইকুইভ্যালেন্ট সেটা আপনি করে নিয়েন। তো 90,000 হচ্ছে আপনার সর্বোচ্চ খরচ, সব কিছু বেশি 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 করে ধরলাম আমি, যাতে আপনার এর বাইরে না যায়, সেজন্য আপনার হলো 90,000। এখন এখান থেকে আপনি ব্যক্তিগতভাবে কত কমাতে পারবেন সেটা আপনার একান্ত ব্যক্তিগত যোগ্যতার ব্যাপার, এর বেশি যাবে না সেটা বলতেছি, সেজন্য 90,000 ধরছি। এখন আপনি কমান, আপনার মতো করে কমান, সব কিছুতে কম কম করে কমান, বাসা ভাড়া কমান, তারপরে আপনার গ্যাস বিদ্যুৎ পানির খরচ কমান, মোবাইল ফোনের খরচ কমান, ওয়াইফাইয়ের খরচ কমান, ট্রান্সপোর্টেশনের খরচ কমান, তারপরে কি বললাম খাবার দাবারের খরচ কমান, কমায় কমায় আপনি যত কমে আসতে পারেন সেটা আপনি 80-তে নিয়ে আসেন, 70-এ নিয়ে আসেন, সর্বনিম্ন নিয়ে আসেন 60। এর নিচে যাওয়ার মনে হয় আর কোনো উপায় নাই। আপনি যদি স্বাভাবিকভাবে জাপানে বসবাস করতে চান তাহলে আপনার 60,000 জাপানিজ ইয়েন হচ্ছে সব থেকে কম আপনার এর কম হওয়ার কোনো উপায় নাই, 60,000 ইয়েন খরচ হবেই, তবে খুব কষ্ট হয়ে যাবে আপনার। সেভাবে সেরকম শক্ত মন মানসিকতার ব্যাপার যদি আপনার ভেতরে না থাকে তাহলে আপনি পারবেন না, বা আপনার যদি দেয়ালের সাথে পিঠ ঠেকে না যায় তাহলেও আপনি পারবেন না। সো আপনার 60 থেকে 90 হাজার হচ্ছে আপনার এই সব খরচ হবে আপনার জাপানে। তাহলে আমরা কি ধরে নিলাম, 90,000 অ্যাভারেজ আপনার থাকা, খাওয়া, যাতায়াত, ঠিক আছে, এই তিনটা মিলে আপনার 90,000 জাপানিজ ইয়েন খরচ হলো।
তো এই হচ্ছে একজন বাংলাদেশি স্টুডেন্টের জাপানে বসবাসের খরচ মাসিক হিসাব। বাংলাদেশ না শুধু, বাংলাদেশের বাইরে অন্যান্য ভারতীয় উপমহাদেশের যে সমস্ত দেশ রয়েছে, যেমন ভারত, নেপাল, শ্রীলঙ্কা, পাকিস্তান, এই সমস্ত দেশ থেকে যারা জাপানে পড়াশোনা করার জন্য আসবে তাদেরও একই খরচ হবে। প্রত্যেক কমিউনিটি তারা তাদের পরিচিত লোকজনের সাথে জাপানে বসবাস করবে, তো খরচ একই হওয়ার কথা। এই ভিডিওতে আর অন্যান্য বিষয় বিস্তারিতভাবে আলোচনা করা যেত, হাত খরচের বিষয়টা আমি ইচ্ছা করেই এড়িয়ে গেলাম। আরেকটা বিষয় এখানে বলা হয়নি, সেটা হচ্ছে একজন স্টুডেন্টের তার স্কুলের টিউশন ফি। যদিও টিউশন ফিটা খরচের মধ্যে পড়ে না, তারপরেও ভিডিওর প্রথমে উল্লেখ করেছিলাম, বলা উচিত ছিল। তবে আসলে সব কিছু এক ভিডিওতে বিস্তারিত আলোচনা করা যায় না, তাই গেল না। ভিডিওটা এমনিতেই অনেক দীর্ঘ হয়ে গেছে। আপনারা ধৈর্য ধরে অনেকক্ষণ এই ভিডিওটা দেখলেন, তাই আপনাদের সবাইকে ধন্যবাদ।